হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ ইব্রাহিম মল্লিক নাহিদ, জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সিইও। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, আবারও চলে এলাম আপনাদের মাঝে সৌদি আরবের বিভিন্ন হাসপাতালে কিছু আপনার নার্স লাগবে, এই নার্সের ভিসা আপডেট নিয়ে। তো ভিডিওটি শুরু করার আগে ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, যারা আমার চ্যানেলে নতুন বা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গেই থাকবেন, যাতে করে নতুন নতুন জব আপডেট ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, আপনারা আমাকে অনেকেই কমেন্ট করেছেন, যারা আসলে আমার বোনেরা আছেন তারা অনেকেই আমাকে কমেন্ট করছেন যে ভাই আপনি কি মহিলাদের কাজ করেন কিনা। আসলে ভাই আমি মহিলাদের কাজ কখনোই করতাম না। মানে কেন করি না, কারণ আমার ঘরেও আমার মেয়ে আছে, আমার মা আছে, আমার স্ত্রী আছে। তো আমি আসলে কখনোই চাই না যে এই ধরনের একটা মহিলাকে বা একটা বোনকে আমি বাহিরে পাঠাবো। আল্লাহ না করুক, যদি কখনো কোনো প্রবলেম সে পড়ে তাহলে টাকা পয়সা তো ভাই মুচিও কামায়, কিন্তু আমি আল্লাহর কাছে গিয়ে কি হিসাবটা দিব, হ্যাঁ বিষয়টাই এখানে। তো আমি এই জন্য আসলে অনেক সময় দেখেন অনেক জায়গা থেকে আপনার বাসা বাড়ির কাজের বুয়া মানে খাদ্দামা ভিসাতে পাঠাচ্ছে, বিভিন্ন ক্যাটাগরিতে পাঠাচ্ছে না। তো আমি খুব ভালো ভিসা না হলে আমি কাজগুলো হাতে নিই না। তো আজকে আসলে শুধুমাত্র যারা বোনেরা আছেন তাদের জন্য আজকের স্পেশালি ভিডিওটি করা। সেটা হচ্ছে সৌদি আরবের বিভিন্ন সরকারি এবং বেসরকারি হাসপাতালে এবং বিভিন্ন প্রদেশে, সেটা রিয়াদ হতে পারে, জেদ্দা হতে পারে, মক্কা হতে পারে, মদিনা হতে পারে, বিভিন্ন হাসপাতালে নার্স বেশ কিছু তিরিশ জন নার্সের প্রয়োজন আমাদের। তো নার্স যারা, নার্সের জন্য যারা আবেদন করবেন তাদেরকে অবশ্যই এই সংক্রান্ত বিষয়ে ডিপ্লোমার অধিকারী হইতে হবে। আবার অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে একটা মানুষ ডিপ্লোমা ডিপ্লোমার সার্টিফিকেট তার কাছে নাই, কিন্তু সে কাজ করতে করতে মানে অভিজ্ঞতা হয়ে গেছে। এরকম বাংলাদেশে অ্যাভেলেবেল আছে, তাই না, যে তার কাছে সার্টিফিকেট নাই। যেমন ধরেন ফর এক্সাম্পল, অনেক রিক্সাওয়ালা দেখবেন কি অনর্গল ইংলিশে কথা বলতেছে, অথচ ওর প্রাতিষ্ঠানিক কোনো প্রতিষ্ঠান মানে আর কি কোনো সার্টিফিকেট নাই। তো ঠিক এরকমই আপনারা এরকম অনেক বোনেরা আছেন যারা আসলে পড়াশোনা করেন নাই বা ডিপ্লোমা পান নাই, কিন্তু তাদের কাজের যোগ্যতা আছে বা অভিজ্ঞতা আছে, তারাও আবেদন করতে পারবেন। কিন্তু যারা এই সংক্রান্ত ব্যাপারে তাদের অভিজ্ঞতা আছে, অভিজ্ঞতা সনদ আছে অথবা ডিপ্লোমার সার্টিফিকেট আছে, তারা তাদের অধিক অগ্রাধিকার সবার আগে। এই ক্ষেত্রে নার্সদের ক্ষেত্রে ডিউটি টাইম হবে আট ঘন্টা। আট ঘন্টার পরে আপনি যে কাজটা করবেন সেটা ওভারটাইম হিসেবে গণ্য করা হবে এবং দুই ঘন্টা ওভারটাইম আপনার হান্ড্রেড পার্সেন্ট করতে হবেই। আচ্ছা, এখানে আপনাদের বেতন কত হবে? বেতন হবে পনেরোশো থেকে ষোলোশো রিয়াল। থাকা কোম্পানির, মানে থাকা হচ্ছে গিয়ে হাসপাতাল কর্তৃপক্ষ দিবে, খাবার আপনার নিজেরটা করতে হবে। এখন ওভার টাইমের যে টাকাটা আপনি মান্থলি পাবেন সেটা দিয়ে কিন্তু আপনারা খাবারটা অনায়াসে খেতে পারবেন। এবং আপনাদের যে থাকার জায়গা থাকবে ওইখানে শুধুমাত্র মহিলারাই থাকবেন আপনারা, এটা হাসপাতালের আন্ডারেই থাকবেন, হাসপাতালের অন্তর্ভুক্তর মধ্যেই থাকবেন। আচ্ছা, ডিউটি টাইম হবে আট ঘন্টা, দুই ঘন্টা করে ওভার টাইম, দুই বছরের ভিসা এবং দুই বছর পর কিন্তু আপনাকে কোম্পানি থেকে এটাকে রিনিউ করে দেওয়া হবে। এবং বিয়াল্লিশ দিনের যে ছুটি থাকবে সেই বিয়াল্লিশ দিনের ছুটিতে আপনারা বাংলাদেশে আসা এবং সৌদিতে রিটার্ন যাওয়ার জন্য যে প্লেনের টিকিটটি লাগে সেই টিকিটগুলো আপনার হাসপাতাল কর্তৃপক্ষ বহন করবে। তো আসলে এই নার্সদের এই কাজটা খুব ভালো একটি কাজ, যারা আসলে নার্সের কাজে গিয়ে সৌদি আরবের মতো একটি দেশে নার্সের কাজে গিয়ে নিজের দেশের এবং পরিবারের ভবিষ্যৎ উজ্জ্বল করতে চান, আশা করব তারা আর দেরি না করে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। যেহেতু আসন সংখ্যা খুবই কম, সেক্ষেত্রে আপনাদের অতি দ্রুত আপনাদেরকে ফাইল জমা করতে হতে হবে। এক্ষেত্রে আপনাদের কত টাকা লাগবে এটা আমি একটু বলে দিচ্ছি। এক্ষেত্রে আপনাদের টাকা লাগবে সাড়ে চার লক্ষ টাকা, সাড়ে চার লক্ষ টাকা করে লাগবে। মেডিকেল, পুলিশ ক্লিয়ারেন্স এবং বাকি যে সাবজেক্টগুলো থাকে সমস্ত কিছু আপনি নিজেরটা নিজে বহন করবেন। সর্বোচ্চ তেতাল্লিশ দিনে আপনাদেরকে ফ্লাইট দিব। যদি কারো ফাইনাল মেডিকেলের সার্টিফিকেট এবং পুলিশ ক্লিয়ারেন্সের সার্টিফিকেট থাকে সেক্ষেত্রে ওই সমস্ত যাত্রীদেরকে আমরা বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে ফ্লাইট দিতে পারবো। তো আসলে যারা নার্সের কাজে যেতে চান, হাসপাতালের কাজে, হাসপাতালের ক্লিনার না, শুধুমাত্র নার্স, যারা নার্সের কাজে যেতে চান তারা আর দেরি না করে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করুন। নার্সের ভিসা নিয়ে সৌদি আরব যেতে হলে যে সমস্ত ডকুমেন্টসগুলো লাগবে সেগুলো একটু বলে দিচ্ছি। সেগুলো হচ্ছে পাসপোর্ট, ছবি, এনআইডি কার্ড এবং পুলিশ ক্লিয়ারেন্স ও গামকা মেডিকেল সার্টিফিকেট। পাসপোর্টের মেয়াদ অবশ্যই এক বছর করে থাকতে হবে। এই সমস্ত ডকুমেন্টস নিয়ে আপনারা সরাসরি আমাদের অফিসে চলে আসুন। ইনশাল্লাহ আমরা অতি দ্রুত আপনাদের ভিসা করে আপনাদেরকে সৌদি পাঠাতে পারবো। অবশ্যই এই সমস্ত ডকুমেন্টের সাথে আপনার ডিপ্লোমার সার্টিফিকেট বা আপনি যে কাজ করেন এটার কোনো সার্টিফিকেট আপনি অবশ্যই আমাদের কাছে প্রদান করতে হবে। তো আজ এই পর্যন্তই। অনেক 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 দিন পর আপনার আমি বোনদেরকে নিয়ে আবার ভিডিওটা করলাম, কারণ আসলে আমার ইউটিউব চ্যানেলের মধ্যে কোথাও কোনো মহিলাদের কোনো কাজ আজ পর্যন্ত আমি ছাড়িনি। এটা কেন ছাড়ছি? যেহেতু নার্স একটি সম্মানিত পোস্ট, সম্মানিত কাজ, আপনারা আছেন, আপনাদের কারণেই কিন্তু রোগীরা সুস্থ হচ্ছে। তো আপনাদের দায়িত্বটা মহা দায়িত্ব, হ্যাঁ, আপনাদের হাতে অনেক কিছু থাকে। তো আশা করব এই ভিসার জন্য আপনারা দ্রুত রেসপন্স করবেন। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিও, জব আপডেট বা ইনফরমেশন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।